ইতিমধ্যে ডি ইউনিয়ন থেকে।
যশোরের শার্শায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র মেরামতের ৩১ দফা বাস্তবায়ন এবং আসন্ন নির্বাচনে ধানের শীষের বিজয় নিশ্চিত করার লক্ষ্যে মতবিনিময় ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে শার্শা উপজেলা বিএনপির দলীয় কার্যালয়ের সামনে এ সভার আয়োজন করা হয়। শার্শা সদর ইউনিয়ন বিএনপির সভাপতি ওসমান আলী সভাপতিত্বে ও শার্শা উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আব্দুল জুবায়ের হোসেন শাওনের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শার্শা উপজেলা বিএনপির উপদেষ্টা আলহাজ খায়রুজ্জামান মধু। বক্তব্যে প্রধান অতিথি বলেন, তারেক রহমানের নেতৃত্বে আমরা জনগণের অধিকার ও গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে ঐক্যবদ্ধ। রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের মাধ্যমে আমরা একটি জনগণের সরকার প্রতিষ্ঠা করব। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন শার্শা উপজেলা বিএনপির সহসভাপতি জামাল হোসেন, ছাত্র বিষয়ক সম্পাদক শরীফুজ্জামান পরাগ, বাগআরচা ইউনিয়নের বিএনপির সাধারণ সম্পাদক জাহাঙ্গীর হোসেন, দিঘি ইউনিয়ন বিএনপির সভাপতি অলিউর রহমান, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক তৌহিদ হোসেন এবং উপজেলা মৎস্যজীবী দলের সভাপতি সোহরাব হোসেন প্রমুখ। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সহসভাপতি আহমেদ আলী শাহিন, বেনাপোল পৌর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মেহের উল্লাহ উলাসী, ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল হামিদ, সাধারণ সম্পাদক রুহুল আমিন সহ বিএনপি ও অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। যশোর থেকে মশিউর রহমান কাজল, নিউজ ডেস্ক।